ছিদাম, ছিদাম।
কে? কে ডাকে?
ছিদাম।
এ কি, নদীর বুকে কে এই অপরূপা নারী?
বাবা ছিদাম, তুই কাঁদছিস কেন বাবা? তোর কিসের কষ্ট?
তুমি কে গা মা? জলের মাঝে এখানে কি করছো?
আমি জলদেবী, আমি তো জলেই থাকি রে। তোর কান্না শুনে উঠে এলাম।
এই মা গো, আমার সর্বনাশ হয়েছে গো মা। আমি গরিব কাঠুরে, আমার একটা মাত্র কুড়ুল জলে পড়ে গেছে গো মা। আমি বড় গরিব গো মা, কাঠ বেচে পেট চালাই, কুড়ুল না পেলে আমার যে ভাত জুটবে না, আমার পরিবার।
এই ব্যাপার, দেখি তোর কুড়ুল তোকে ফিরিয়ে দিতে পারি কি না।
তুমি মনে করলে সব পারবে গো মা, সব পারবে।
দেখ তো বাছা, এইটা তোর কুড়ুল?
না মা, এই তো সোনার কুড়ুল, এটা আমার না।
তবে কি এইটা?
এই মা, কেন পরিহাস করছো মা গো? এ তো রূপোর কুড়ুল। আমি দীন দরিদ্র মানুষ, আমি সোনার রূপোর কুড়ুল পাবো কোত্থেকে? না, এটা আমার না।
এবারে দেখ তো বাছা, এইটা?
হ্যাঁ মা, এই তো, এই তো আমার কুড়ুল।
তুই বড় সৎ ছিদাম, তোর সততায় আমি মুগ্ধ হয়েছি বাবা। সততার পুরস্কার হিসেবে সোনা, রূপো আর লোহা, এই তিনটে কুড়ুলই তোর হলো। আর শোন, আবার কখনো যদি জলে তোর কোনো বিপদ হয়, আমাকে স্মরণ করিস, তোর সমস্যা আমি দূর করে দেব।
হ্যাঁ মা।
এই নে তোর লোহার কুড়ুল, রূপোর কুড়ুল, আর এই হলো সোনার কুড়ুল।
হাগা, সত্যি সোনা? একবারে 22 ক্যারেট?
জলদেবীর দেওয়া সোনা, ওতে কি ভেজাল থাকে নাকি? খেকে দেখা, একেবারে খাঁটি।
তোমার লোহারটা চাইতেও খাঁটি। 10 কিলোর কম তো হবেই না।
হ্যাঁ, তবে
জয় মা জলদেবী, জয় মা, জয় মা। হাগা জলদেবী রে ভারত রত্ন দেওয়া যায় না?
ওটা তো আমার বাপের দেয়া মোজা নয় যে আমি ইচ্ছে করলেই কাউরে পইরে দিতে পারি।
হ্যাঁ গা, অত সোনা কি হবে গা? আমরা বড় লোক হয়ে গেলাম না? দেখো না একবার আমার দিকে দেখো, বড় লোক গিন্নির মতো দেখাচ্ছে না আমারে? হ্যাঁ গা, বড় লোক হলে কি হয় গা?
বড় লোক হলে বুক ধড়ফড় করে,
তাই ওগো দিব্যে গেলে বলছি, দেখো দেখো আমারও কেমন না বুক ধড়ফড় করছে। এইটাই বুঝি বড় লোক হওয়ার লক্ষণ।
এইটা হার্ট অ্যাটাকের লক্ষণ।
ওগো আমার যে ফুর্তিতে নাচতে মন হচ্ছে গো।
খবরদার বাবা খবরদার, ওই মনটি করো না, তোমার গেটে বাত বাবা, নাচানাচি করে আর বিপদ বাড়ায়ও না।
তবে গান গাই।
বাড়ির পিছনে বাঁশবাগান, অসময়ে শেয়াল ডাকাবি বউ।
এত সোনা দিয়ে কি করবে কিছু ভেবেছো?
বাবা ভাবির কি আছে, ঠাকুরের দেওয়া সোনার কুড়ুল, ওটা মাথায় করে রেখে দিতে হয় গো।
ছাড়ো তো সব ধম্ম কথা। জলদেবী সোনা দেশে ব্যবহার করার জন্যে ওই সোনার কুড়ুলটা ভেঙে আমি গয়না গড়াবো। প্রথমে গড়াবো গেলাসরি, তারপর একটা নেকলেস, তারপর সীতেহার, কানপাশা, ঝুমকো দুল, হাতে হাত পদ্ম, মকরমুখী কঙ্কন। হগা কেমন দেখাবে গা আমাকে?
হাতে সোনার হাত পদ্ম লাগিয়ে ওই মাইতিদের দালানে যখন ঘুটে দিবি না, তখন তো রূপ একেবারে ফেটে ফেটে পড়বে রে।
যাও,
ওসব বাসনা স্যার, ঠাকুরের দেয়া কুড়ুল, ওটা ভাঙা চলবে না।
আলবাত চলবে, 100 বার চলবে, বার বার চলবে। বের পর এক গাছা সোনা দিয়েছো কখনো? ভেবেছো বউটা গায়ে কি দেবে?
গায়ে আবার কি দেবে? শাড়ি দেবে, ব্লাউজ দেবে, বেশি ঠান্ডা পড়লে ক্যাটা দেবে।
চুপ রাও, বাত বন্ধ করেগা।
তুইও হিন্দি বাত বন্ধ করেগা। আচ্ছা, রেগে গেলে তুই এত হিন্দি বলিস কেন বলতো? চুপ কর বললেই তো আমি চুপ মেরে যাই।
চুপ কর বললে রাগ ফোটেই না, তাই বলতে হয় চুপ রাও। হিন্দি বইতে দেখো না।
বলে খেতে পায় না, আবার বই দেখবো। তুই কোত্থেকে দেখিস রে?
কেন? দত্তদের ছোট বৌদির ঘরে। হ্যাঁ গা, শুনছো?
হুম,
একটু সোনা বেচে একটা কালার টিভি আনো না।
বলেছি না ঠাকুরের জিনিস বেচার কথা একদম মুখে আনবি না।
তুমি এত নিষ্ঠুর হলে কেমন করে গা? সোনা দেখে তুমি এত বদলে গেলে, তোমার ইচ্ছে করে না বউরে একটু সাজায়ে তারে দেখতে? কত লোক তার বউকে বিউটি পার্লারে নে বব চুল করে, ভুরু কামিয়ে সাজায়।
সে যারা বউরে বরযাত্রীর গাড়ি ভাবে তারাই বউরে সাজায়, তাছাড়া
থামলে কেন? বলো বলো বলো।
বলছিলাম কি না থাক,
থাকাথাকি চলবে না, বলো কি বলছিল?
মানে বলছিলাম যে তোকে তোকে 20 কিলো সোনা দিয়ে সাজালেও তুই তার করিনা কাপুর হবি না।
ঘুরলে শরীরটা জুলবে।
কথা শোনো বইরা, আরে বাবা পাখা এখন যত ঘোরে থেমে থাকে তার চেয়ে অনেক বেশিক্ষণ।
লোকে আবার সহ্য করে কেন?
উপায় নেই বলে করে। যেমন আজ 22 বছর ধরে আমি তোরে সহ্য করছি।
তুমি বলতে চাইছো আমি লোডশেডিং, গায়ের রং কালো বলে এত খোঁচা দেবে?
আহা, তুই লোডশেডিং হবি কেন? তুই তো সব লোড।
লোড লোড মানে কি গা?
লোড মানে বুঝে কাজ নেই, বড় খিদে লেগেছে, খেতে দে।
না, আগে সোনার ফয়সালা হবে, তারপর খাওয়া।
ফায়সালা ফায়সালা শুধু মুধু বকছে তো।
বকবো বকবো।
দে খেতে দে।
আগে গয়না দাও।
আগে খেতে দে।
না।
খাবার।
না গয়না।
খাবার।
না, আগে গয়না দাও।
বলেছি তো আকিংকে সার, ওসব গয়না টয়না হবে না।
তবে ভাতও হবে না। হ্যাঁ, এই কুড়ুল চেটে চেটে পেট ভরা।
স্বামীটা সারাদিন খেটে খুটে বাড়ি এলো, তার সাথে ভাত দিবি না?
না, দেব না। আমি এমন মডার্ন নাকি বলে তাই হয়ে গেছি।
মডার্ন সেটা আবার কি জিনিস?
আছে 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 আছে।
আছে কি আছে?
মডার্ন হলে নিজের স্বামী চাইতে অন্য পুরুষ মানুষের বেশি দেখতে হয়, তার সঙ্গে মাখামাখি করতে হয়। আমি আবার তাই করব।
তা যদি করতে পারিস না, তবে জানবো এ জগতে আমার চেয়েও গাড়ল একজন অন্তত আছে। তোর ওই কাঠঠোকরা চেহারার দিকে তো কাকও তাকায় না রে বউ।
তুই একটা পাষণ্ড, তোর মধ্যে ভালোবাসা বলে কিচ্ছু নেই।
ভালোবাসা দু রকমের হয় জানিস তো, এই যেমন হচ্ছে গিয়ে ধর ওই তাঁতের শাড়ি আর সিনথেটিক শাড়ি, একটাতে রোজ ইস্ত্রি মারতে হয়, অন্যটাতে মাঝে মাঝে মারলেও চলে।
তা তোমার ভালোবাসাটা কোনটা, তাঁত না সিনথেটিক?
সিনথেটিক নিত্যি নিত্যি না করে হপ্তায় হপ্তায় পালিশ করতে হয়।
তুমি তাহলে সোনা দেবে না?
না।
না, তবে থাকো তোমার মনে, আমি চললুম।
এই বউ, এই শোন, এই দেখো, আজও খেতে দিবি না?
না, দেব না।
না
না, সোনা নয় দেবে না, কিন্তু রূপোটা দিয়ে দাও, মল গড়াবো।
ফের ঘ্যান ঘ্যান করছিস, তুই চুপ করবে।
তুমি চুপ করো। যদি রূপো না দাও তাহলে তোমারে ছেড়ে চলে যাব, আত্মহত্যা করব।
কেমন করে করবি?
সে তোমাকে বলবো কেন, পাড়ার মানুষ জানবে পদ্ম স্বামীর অত্যাচারে আত্মঘাতী হয়েছে।
আত্মঘাতী সব করবি সব করবি, এরা জানা আছে আমার।
জানা আছে তো? ঠিক আছে, দেখাচ্ছি মজা তোমারে। কত ধানে কত চাল তোমায় টের পাওয়াচ্ছে।
আত্মঘাতী হলি মাগো, কি হলো আমার, কি হলো? আমার বউ পদ্মরানী জলে ডুবে আত্মঘাতী হলো। ও মা জলদেবী, তুমি বলেছিলে তোমার স্মরণ করতে মাগো।
ছিদাম, কি রে ছিদাম, কাঁদছিস কেন? আবার বুঝি কুড়ুল হারিয়েছে?
না মা, কুড়ুল না, এবার আমার বউ পদ্মরানী জলে ডুবে মরেছে মা। সাতটা না পাঁচটা না, আমার একটা মাত্র বউ, দয়া করে ওরে ফিরিয়ে দাও মা। ও যা চায় ওরে আমি তাই দেবো, ওরে সোনা দেবো, রূপো দেবো, এগরা বাজারের সব থেকে বড় বিউটি পার্লারে আমি ববসুল করতে দেবো মা।
এই ব্যাপার? আচ্ছা তুই অপেক্ষা কর, আমি তোর বউ এনে দিচ্ছি।
দেখ তো বাবা, এটা তোর বউ কিনা?
ও মা, এ তো একেবারে ঐশ্বর্য। হ্যাঁ হ্যাঁ মা, এটাই আমার বউ।
ছি ছি ছিদাম, তোকে আমি সৎ আর নির্লোভ জানতাম। তুই সোনার উপর লোভ ত্যাগ করলি, আর শেষে কিনা এক সুন্দরী মেয়েকে দেখে ভুলে গেলি।
আমার দোষ নিও না মা, কোনো লোভ বা মোহ থেকে আমি কথা বলিনি। মানুষ তো আগের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়। আমি যদি আগের মতো বলতাম ঐশ্বর্য রায় আমার বউ নয়, তাহলে এরপর তুমি রানী মুখার্জিরে তুলতে, আমি বলতাম না, এটাও আমার বউ না। তারপর আমার খেদা আর খান্ডান্নি বউটাকে তুলে বলতে, হ্যাঁ ছিদাম, এইটা কি তোর? আমি বলতাম হ্যাঁ। গতবারের মতো এবারেও তুমি আমার সততায় মুগ্ধ হয়ে তিনটে বউরেই আমায় দিয়ে দিতে। এক বউতেই আমার এই হাল, তিন তিনটে বউ নিয়ে যে আমার কি হাল হতো সেটা কি তুমি মা হয়ে বুঝতে পারো না? তাই তো পয়লা সেটেই বলে দিলাম এইটা আমার বউ।
হ্যাঁ, ঠিক বলেছিস ছিদাম। তা তুই বাবা তোর খেদা বউটাকেই নে।
যথা আজ্ঞা দেবী।